সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে উনিশে জুলাই শনিবার দুই হাজার পঁচিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে যে দুটি শেয়ার মোটেও বাড়েনি কিন্তু বাড়ার অপেক্ষায়। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে যে দুটো শেয়ার নিয়ে আলোচনা করব, এই দুটো শেয়ার আমরা আঠাশে মের পর এই যে পাঁচশো অধিক পয়েন্ট ইনক্রিজ করেছে, কিন্তু আজকে যে দুটো শেয়ার নিয়ে আলোচনা করব সেই দুটো শেয়ার মোটেও বাড়ে নাই বলতে কিঞ্চিত পরিমাণ ইনক্রিজ করেছে। যেখানে আমরা সেই অন্যান্য শেয়ার যে পরিমাণে ইনক্রিজ করেছে সেই থেকে এখানে একেবারে সামান্য দুই তিন পার্সেন্ট মতো ইনক্রিজ করেছে। তো বন্ধুরা, আমরা আজকে এমন দুটো শেয়ার নিয়ে আলোচনা করব। এই শেয়ারের মধ্যে প্রথম যে শেয়ারটি আলোচনা করব সেটা হচ্ছে আমান ফিড। আমান ফিড শেয়ারটি আমরা আলোচনা করব। নয় লাখ ছত্রিশ হাজার ভলিউম নিয়ে গত দিন ষাট পয়সা দাম বেড়ে দুই দশমিক তিন নয় পার্সেন্ট ইনক্রিজ করে পঁচিশ টাকা সত্তর পয়সা ক্লোজ Price ছিল। এই আমান ফিড শেয়ারটির বর্তমানে পি রেশিও উনত্রিশ দশমিক পাঁচ চার, এ ক্যাটাগরির মিসসেলিনিয়াস সেক্টরের শেয়ারটির ইপিএস সপ্তাশি পয়সা, নেট অ্যাসেট ভ্যালু আঠাশ টাকা ছেচল্লিশ, প্রাইসের চেয়ে নেট অ্যাসেট ভ্যালু বেশি, তেরো কোটি দশ লাখ শেয়ার। কোয়ার্টার থ্রিতে ইপিএসের গ্রোথ কমেছে, ডিভিডেন্ড হিস্ট্রিও ভালো। অপরদিকে এই আমান ফিড শেয়ারটি ইনস্টিটিউট কর্তৃক দুই দশমিক তিন এক পার্সেন্ট কিন্তু কমেছে, পাবলিক সেটা বেড়েছে এবং ফরেনও কিছুটা কমেছে, সামান্য কিছুটা। আমান ফিড শেয়ারটির আমরা তিনশো দিনে এভারেজ ছাব্বিশ পঞ্চাশ, সেই লেভেল থেকে অনেক কম। সুতরাং স্বাভাবিকভাবে আপনারা বুঝতে পারছেন শেয়ারটি বটমে আছে বা কমে আছে, আন্ডার Price হয়ে আছে। এই শেয়ারটির ম্যাক্সিমাম ভলিউম তেরো লাখ বাহান্ন হাজার, এ ধরনের ভলিউম এই রিসেন্ট টাইমে হয় নাই। সতেরোই জুলাই শেয়ারটির Price ইনক্রিজ করেছে, ষাট পয়সা বেড়েছে। এখন এই আমান ফিড শেয়ারটির কিন্তু আমরা দেখছি রিসেন্ট টাইমে কেমন কোনো উল্লেখযোগ্য বড় ভলিউম হয় নাই। আর আমরা আঠাশে মে যেখান থেকে পর থেকে ইনক্রিজ করছে সেই সময় শেয়ারটির Price দেখেছি চব্বিশ টাকা। তো চব্বিশ টাকা থেকে বর্তমানে আমরা দেখছি পঁচিশ টাকা সত্তর, that means এক টাকা সত্তর পয়সা ইনক্রিজে পাঁচ পার্সেন্টের মতো মাত্র আমরা ইনক্রিজ অবস্থানে দেখছি।
এছাড়া শেয়ারটি অন্যান্য দিন দশ পয়সা বিশ পয়সা ইনক্রিজ করলেও তেমন উল্লেখযোগ্যভাবে Price হয় নাই। সুতরাং এই শেয়ারটি যেহেতু অন্যান্য Share হিউজ পরিমাণে Price ইনক্রিজ করেছে, কিন্তু এই শেয়ারটি Price ইনক্রিজ করে নাই। সুন্দর এই শেয়ারটি কিন্তু বিনিয়োগকারী, স্মার্ট বিনিয়োগকারী, প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের নজরে চলে আসার আসবে বা আসার সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। তারই ধারাবাহিকতায় আমরা গত দিন শেয়ারটির একটা বড় ভলিউম নয় লাখ ছত্রিশ হাজার ভলিউম নিয়ে দিন শেষে পঁচিশ টাকা সত্তরে ক্লোজ Price দেখেছি। তো বন্ধুরা, এরপর আমরা আজকের শেষের সবশেষ দ্বিতীয় শেয়ারটি আলোচনা করব। আলোচনার পূর্বে আপনাদেরকে অনুরোধ করব, যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আলোচনার ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন। বন্ধুরা, আমাদের আজকের দ্বিতীয় শেয়ারটি হচ্ছে গোল্ডেন সন। গতদিন সাতাশ লাখ বিরানব্বই হাজার ভলিউম নিয়ে তিন কোটি চৌত্রিশ লাখ টাকার Share ট্রানজেকশন করে আমরা শেয়ারটিকে দিন শেষে দশ পয়সা মাত্র বেড়ে এগারো টাকা নব্বই পয়সা ক্লোজ Price দেখেছি। গোল্ডেন সন ইঞ্জিনিয়ারিং সেক্টরের এই শেয়ারটির বর্তমানে ইপিএস কিন্তু ডি ক্যাটাগরি শেয়ারটির ইপিএস নেগেটিভ বেড়েছে কোয়ার্টার টু থেকে কোয়ার্টার থ্রিতে, কিন্তু কোয়ার্টার থ্রিতে তাদের নেট অপারেটিং ক্যাশ ফ্লোটা বেড়েছে, এটা একটা ভালো দিক। জুন ক্লোজিং এই শেয়ারটির ইনস্টিটিউট কোটায় one point one one percent increase করেছে, পাবলিক থেকে সেটা কমেছে, এটা একটি ভালো দিক। এছাড়া শেয়ারটির নেট অ্যাসেট ভ্যালু ষোলো টাকা আশি পয়সা, তার প্রাইসের চাইতে অনেক বেশি, Share সংখ্যাও অনেক। এই শেয়ারটির তিনশো দিনে এভারেজ দেখুন সতেরো টাকা নব্বই, আঠারো টাকা। এই গোল্ডেন সন শেয়ারটির আমরা যদি আঠাশে মে তার থেকে বাজার ভালো হওয়া শুরু হয়েছে, সেই আঠাশে মে Price দেখুন আঠাশে মে উনত্রিশ তারিখে দশ টাকা সত্তর ছিল, সেখান থেকে এখন এগারো টাকা নব্বই পয়সা, that means দশ পার্সেন্ট মতো মাত্র ইনক্রিজ করেছে। তো এটা তেমন কোনো উল্লেখযোগ্য ইনক্রিজ করে নাই। অন্যান্য Share যেখানে তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর পার্সেন্ট পর্যন্ত ইনক্রিজ করেছে, সেইখানে এই গোল্ডেন সন শেয়ারটি মোটেও কিন্তু Price ইনক্রিজ করে নাই। এছাড়া আপনারা দেখুন এভারেজ Price থেকে হিউজ নিচে আছে শেয়ারটি, এটাও একটা উল্লেখযোগ্য বিষয়। আর এছাড়া শেয়ারটির গত উনত্রিশে জুন উনত্রিশ লাখ ভলিউম, একটা বড় ভলিউম ক্রিয়েট করেছিল। তারপর শেয়ারটির গত নয়ই জুলাই বারো বত্রিশ লাখ, এরপর শেয়ারটির গত দিন সাতাশ লাখ বড় বিরানব্বই হাজার করছে এবং হাই Price বারো টাকা বিশ। এখন এই শেয়ারটি আমাদেরকে দেখতে হবে যে যে বারো টাকা বিশ, বেশ কয়েকবার বারো টাকা বিশে আমরা দেখছি এই ভ্যালু হাই ভ্যালু করার পর এই এরপরে আর শেয়ারটি ইনক্রিজ করতে পারে নাই। তো আমরা এবার আমাদেরকে দেখতে হবে এই যে বারো বিশ এটা ক্রস করে বারো টাকা পঞ্চাশ বা তেরো টাকার উপরে ক্লোজ ভ্যালু করতে পারে কি না।
প্রথমে আমাদেরকে দেখতে হবে বারো টাকার উপরে ক্লোজ ভ্যালু বারো টাকা তিরিশ চল্লিশ পয়সা এবং তারপর তেরো টাকা যদি লেনদেন হয় তাহলে শেয়ারটি কিন্তু পুনরায় একটা ভালো বাজে শেয়ারটির যে Price আপ হয়নি, এটার আর বিষয়টা চেঞ্জ করে নতুন করে শেয়ারটি ভালো একটা অবস্থান তৈরি করতে পারে বা এই সম্ভাবনাকেও কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। আপনারা লক্ষ্য করুন, শেয়ারটি দশ টাকা লেভেলে ছিল, দশ টাকা বিশ গত বাইশে জুন। তারপর ধীরে ধীরে আস্তে আস্তে শেয়ারটির Price ইনক্রিজ করে আপ ডাউন আপ ডাউন করে আমরা এখন দেখছি এগারো টাকা পঞ্চাশে একটা স্ট্রং সাপোর্ট লেভেল তৈরি হয়ে গেছে। দেখুন, একটি, দুইটি, তিনটি, তিনটি ভালো ভ্যালু এগারো টাকা পঞ্চাশ, that means একটা স্ট্রং সাপোর্ট ভ্যালু এগারো টাকা পঞ্চাশে তৈরি করে ফেলেছে। এখন আমাদেরকে এই বারো টাকা বিশের ওপর, এরপরে পর ইতিপূর্বে এই বারো টাকা বিশে দুটো ভ্যালু হাই ভ্যালু ছিল, তো এই হাই ভ্যালু আমাদেরকে ক্রস দেখতে হবে। সেক্ষেত্রে বারো টাকা চল্লিশ এবং তেরো টাকা ক্লোজ ভ্যালু, বারো টাকার বিশের বারো টাকার ওপরে ক্লোজ ভ্যালু করলেই আমরা সেটির একটা ভালো অবস্থান দেখব। কিন্তু বারো বিশের ওপরে যদি লেনদেন হয় বারো চল্লিশে, তাহলে কিন্তু সেটি আরও একটা শক্ত মজবুতি অবস্থান তৈরি হবে এবং তেরো টাকা হলে সেটির বড় ধরনের একটা সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, আমাদের এই আলোচনা কাউকে বাই বা সেল করা, প্রমোট করা, উৎসাহিত, প্রবুদ্ধ বা নিশ্চয় করার উদ্দেশ্য নয়, শুধু শেয়ারগুলোর অবস্থান জানানো বোঝানোর ধারাবাহিক আলোচনা হিসেবে আলোচনা। এই আলোচনা থেকে বাই সেল করবেন না। ধন্যবাদ। আজকের মধ্যে সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।